বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। দেখো আজকে মূলো, কি সুন্দর মূলোগুলো এনেছি বাজার থেকে। মূলো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে মূলো ছেচকি বানাবো। চলো প্রথমে আমরা মূলোটাকে কেটে নিই, একদম পুরো ঝিরিঝিরি করে কাটবো মূলোটা। ধনে পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভীষণ টেস্টি লাগে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো মূলোটাকে কেটে নিই। দেখো বন্ধুরা, এরকম মিহি করে কুচি কুচি করে নিয়েছি, খোসাটা ছাড়াইনি। খোসাটা ছাড়ালে ভালো লাগে না, খালি গায়ের মধ্যে যেগুলো একটুখানি এরকম আঁশের মতন এরকম থাকে, এগুলো কি বলে জানি না, এগুলো ছাড়িয়ে নেবেন, কিন্তু খোসাটা ছাড়াবেন না। তাহলে চলো এইভাবে সবগুলো কেটে নিই। আমার সব মূলোগুলো কাটা হয়ে গেছে, চলো এরপরে পরের স্টেপটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে, এবার এগুলো ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নেব। মূলোটা ধুয়ে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এবার মূলোগুলো দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে আরেকটু দিতে পারো, আমি নর্মালি খাই তাই জন্য দু পিস দিলাম। এবার এটাকে একটু ঢেকে দেবো, একদম আঁচ কমিয়ে। এটা ভাজা ভাজা হবে, এবার হালকা সেদ্ধও হয়ে যাবে। সেটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মূলোটা সেদ্ধও হয়ে গেছে, একদম ঢেকে দিয়েছিলাম, যেটুখানি জল বেরিয়েছিল সেটা টেনে গেছে, আর একদম ভাজা ভাজাও হয়ে গেছে। দেখতে পেরেছেন, একটা তেল তেলে ভাব হয়ে গেছে। এবার আমি এটার ওপরে কিছুটা ধনে পাতা, ধনে পাতাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, এবার এই ধনে পাতাগুলো দিয়ে দেব। ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই টেস্ট করুন, অবশ্যই রান্না করবেন, দেখবেন দারুণ টেস্টি লাগবে। টেস্টটা কী করে করবেন, খাবো তো আমি, আপনারাও নিজেরা এইভাবে বানান, তবেই টেস্ট করতে পারবেন। সামান্য একটুকু চিনি দেব। কি সুন্দর দেখতে হয়েছে না দেখুন বন্ধুরা, শীতকালে এই নানান রকম সবজি, তার সঙ্গে ধনে পাতা, দারুণ দেখতে লাগে।
দারুণ খেতেও সেরকম লাগে, দেখতেও যেরকম সুন্দর হয় খেতেও সুন্দর হয়। তাই অবশ্যই কিন্তু বন্ধু তোমরা একবার এরমভাবে ট্রাই করো, খুব সিম্পল, কোনো ঝামেলা নেই। আর এখন নতুন মূলো তো, তাই আমি ভাপ দিয়ে জলটা ফেললাম না। মূলো যখন একটু পুরনো হয়ে যায় তখন ভাপ দিয়ে জল ফেলতাম, এখন একদম কচি মূলো, তাই এগুলোর মূলোর গন্ধটা বেশ ভালোই লাগে। কেমন দেখতে হয়েছে বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।